আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর এনটি ৫৩তম সার্কুলার কখন আসবে সেই নিয়ে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এনটি ৫৩ নিয়ে সকলের কিন্তু জল্পনা কল্পনা রয়েছে যে কখন সার্কুলারটা প্রকাশ হবে আর কখন আপনারা আবেদন করবেন। অনেকের স্বপ্ন বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হবেন, তো সেই জন্যই মূলত অনেক ক্যান্ডিডেটের অপেক্ষার প্রহর গুনছেন। তো আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এনটি ৫৩তম বিমানসেনা সার্কুলার প্রকাশিত হয়ে যাচ্ছে। তো আমাদের সম্ভাবনা তারিখটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই সম্ভাবনা তারিখের ভিতরেই কিন্তু আপনার সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। আর সার্কুলার প্রকাশ হয়ে গেলেই আপনারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে সার্ভারে একটু সমস্যা হয় বা জেলা কোটা পূরণ হয়ে গেলে আর আবেদন করা যায় না। তো আমি আপনাদের সম্ভাব্য তারিখগুলো এখন বলে দেব, সেই সম্ভাব্য তারিখের ভিতরে আপনার সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তো আমাদের জানা মতে এই মাসের শেষে, অর্থাৎ জুলাইয়ের শেষ সপ্তাহে, অর্থাৎ আপনাদের ২৪ তারিখ থেকে ৩০ তারিখের ভিতরে অথবা আগস্টের প্রথম সপ্তাহে আপনার আবেদনটা শুরু হয়ে যাবে বা সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তো আগস্টের প্রথম সপ্তাহে বলতে আপনাদের ১ থেকে ৭ তারিখের ভিতরে আপনাদের সার্কুলারটা প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি আগস্টে। আর এটা যদি না হয় তাহলে আপনাদের টেনশন করার কিছু নাই, আপনাদের আগস্টের ১১ তারিখের ভিতরে আপনারা সার্কুলারটা পেয়ে যাবেন। আর আমাদের সর্বোচ্চ আশা হচ্ছে জুলাইয়ের শেষ দিকে। তো আপনারা যে সময়ে হোক না কেন, সময় আর বেশি না, সর্বোচ্চ হলে আপনাদের ২০ থেকে ২৫ দিন সময় রয়েছে। তো এই সময়টা আপনারা কাজে লাগান। আর এনটি ৫৩ জন্য বিমান বাহিনী প্রস্তুতি কোর্স করতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Join Bangladesh Air Force.